অন্ধবিশ্বাস আর কুসংস্কার আমাদের রক্তে মিশে গেছে, জগদ্দল পাথরের মতো আমাদের মনে বসে গেছে। আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করার পর প্রায় 200 মিলিয়ন মানুষের জীবন বেঁচেছে শুধুমাত্র এই একটা অ্যান্টিবায়োটিক্স আবিষ্কারের জন্য। এটাই বিজ্ঞান। বলা হয় আজ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে জন্মেছে তার প্রায় অর্ধেক মানুষ শুধু ম্যালেরিয়ায় মারা গেছে, কারণ কোনো ওষুধ ছিল না। এখন শুধুমাত্র আমাদের মতো কিছু তৃতীয় বিশ্বের দেশগুলোতে এখনো ম্যালেরিয়ার প্রভাব দেখা যায় আমাদের সচেতনতার অভাবে। আগে কলেরা বা বসন্ত হলে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত, মুক্তি পেতে শীতলা ওলা উঠা দেবীর পূজা করত মানুষ। কিন্তু বিজ্ঞানের দৌলতে আজ আর সারা পৃথিবী কলেরা বসন্ত মুক্ত। শীতলা ঠাকুর কিন্তু মুক্তি দেয়নি, এই সব মহামারী থেকে বিজ্ঞান দিয়েছে। একবার ভাবুন, এইডস বা ক্যান্সারের মতো মারণ রোগের বিরুদ্ধে বিজ্ঞান লড়ছে, করোনার মতো মারণ রোগের ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছে এই বিজ্ঞান। অপরদিকে শুধু ধর্মের কারণে পৃথিবীতে কোটি কোটি মানুষের মৃত্যু হয়েছে, লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়েছে। ভাবুন, বিজ্ঞানের দৌলতে মানুষ চাঁদে গিয়েছে, মহাকাশ যান মঙ্গলে পৌঁছে গেছে, সেখানে মানুষ বসতির কথা ভাবছে। উন্নত মানের টেলিস্কোপ আবিষ্কারের ফলে মহাবিশ্ব বিজ্ঞানীদের চোখে আওতার মধ্যে চলে এসেছে। শত শত আলোকবর্ষ দূরের গ্রহের খবর সংগ্রহ করতে শুরু করেছে। এসব কিছু আমাদের মনে দাগ কাটে না। আমরা এখনো অদৃশ্য কোনো এক ঈশ্বরের উপর বেশি ভরসা করি, ভরসা করি জ্যোতিষীর দেওয়া পাথর, তাবিজ, কবজ, মাদুলির উপরে। এখনো বিশ্বাস করি গুরুদেবের চরণামৃতই খেলে রোগ ভালো হয়ে যাবে, মন্দিরে মসজিদে মানত করলে মনোবাসনা পূর্ণ হবে। এইসব কুসংস্কার ছেড়ে যদি আমরা সম্পূর্ণভাবে বিজ্ঞানকে কাজে লাগাতে পারি, তবেই আমাদের আগামী প্রজন্ম সুস্থ থাকবে, ভালো থাকবে। এটা আমার বিশ্বাস। বিজ্ঞান মনস্কতা যত বাড়বে ততই ধর্মবিশ্বাস লোপ পাবে, কারণ সঠিক জ্ঞান মনের অন্ধকার দূর করে। আল্লাহ, ঈশ্বর বা গডের উপর আস্থা রাখা হলো নিজের অজ্ঞতা এবং দুর্বলতার বহিঃপ্রকাশ।
মানুষ যত বেশি নিজের চারপাশের ঘটনা, প্রচলিত ধ্যান ধারণা, বিশ্বাস ইত্যাদিকে ক্রমাগত প্রশ্ন দিয়ে যাচাই করবে, ততই কাল্পনিক ঈশ্বরের উপর আস্থার প্রয়োজন ফুরিয়ে যাবে। তাই বিজ্ঞান চেতনা ও যুক্তিবোধের চর্চার প্রয়োজন। আমাদের উচিত যুক্তি দিয়ে বিচার করে সবকিছু গ্রহণ করা। আসুন আসুন আমরা অন্ধবিশ্বাস আর কুসংস্কার ত্যাগ করে বিজ্ঞানের জয়গান গাই, বিজ্ঞানকে সঙ্গে নিয়ে এগিয়ে চলি। সবশেষে বলি, আসুন আমরা অন্ধবিশ্বাস বর্জন করি। আমরা অন্ধবিশ্বাস বর্জন করে মানুষের মতো বাঁচি, মানুষের মতো বাঁচি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।